আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি চলে আসলাম জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার তেলাল এলাকায়। এখানে এই অঞ্চলের কৃষক রফিকুল ভাই এখানে একটা মরিচ লাগিয়েছেন, সেটা এর আগে এই এলাকায় কখনো চাষ হয়নি। এইবার উনি নতুন একটা জাত কিন্তু লাগিয়েছেন। নতুনের প্রতি ওনার সবসময় আগ্রহটা একটু বেশি থাকে, তো সেটারই ধারাবাহিকতায় একটা মরিচ এখানে দেওয়া ছিল, রাপিড সিড কোম্পানির আগুন। এটা 12 মাসই চাষ উপযোগী একটা জাত। এই অঞ্চলে কিন্তু মোটামুটি ভালো মরিচ হয়, কিন্তু এবার আবহাওয়ার কারণে কিন্তু মরিচের কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে থ্রিপস পোকার আক্রমণে মাথা কুকরি লাগা, পাতা কুকরি লাগার বিষয়টা একটু বেশি সমস্যা হয়েছে। তো যাই হোক, এই রাপিড সিড কোম্পানির যে আগুন মরিচটা দেওয়া হয়েছে, আপনারা দেখেন এখানে গাছের পরিস্থিতি দেখেন, অসংখ্য ডাল নিয়ে কিন্তু মরিচটা কিন্তু গাছ কিন্তু বেড়ে উঠেছে। গাছের বয়স এখন পর্যন্ত 25 দিন হয়নি। দেখেন কি পরিমাণ ডাল এখানে বের হচ্ছে দেখেন। আর গাছের পাতাগুলো যদি দেখাই, এখানে পুরো মাঠে কিন্তু এই জাতটা লাগানো আছে আগুন মরিচ, যেটার নাম আগুন এবং কার্যক্ষেত্রেও অবশ্যই এটা আগুন হওয়া দরকার। তো শেষ পর্যন্ত আমি থাকবো আপনাদের সঙ্গে এই মাঠে। আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন এবং এই জাতগুলোকে অনুসরণ করবেন। দেখেন প্রত্যেকটা গাছই কত সুন্দর, দেখেন। দেখেন এখানে জমির পরিমাণ প্রায় 25 শতাংশের মতো হবে। এই পুরো জমিটাই কিন্তু এই জাতটা লাগানো আছে। ওকে, আসসালামু আলাইকুম।